আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের শেখাবো কিভাবে গ্রামীণ সিমে টাকা চেক করে। ভিউয়ার্স, আপনারা অনেকেই গ্রামীণ সিমে টাকা চেক করতে পারেন না বা ব্যালেন্স চেক করতে পারেন না। আপনারা যারা গ্রামীণ সিমে ব্যালেন্স চেক করতে পারেন না, তারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবেন। গ্রামীণ সিমে টাকা চেক করার জন্য কয়েকটি ধাপ আছে, যেটি পালন করলেই আপনি গ্রামীণ সিমে যে কোনো সময়ই টাকা চেক করতে পারবেন। তো ভিউয়ার্স, এর জন্যই আমাদের সর্বপ্রথম চলে যেতে হবে আমাদের ফোনের ডায়াল প্যাডে। আমরা শুধু কোড ডায়াল করেই আমাদের গ্রামীণ সিমে টাকা চেক করব। ভিউয়ার্স, এর জন্যই আমরা ডায়াল প্যাডে চলে এসেছি এবং এখানে আমাদের কোডটি দিয়ে দেব। ভিউয়ার্স, কোডটি দেওয়ার আগে আপনাদের ছোট্ট একটি কথা বলে নেই। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে সঙ্গে সঙ্গে আপনি আমার প্রতিটি টেক ভিডিও পেয়ে যান এবং নতুন কিছু শিখতে পারেন। আমি প্রতিনিয়তই আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি। ভিউয়ার্স, চলুন আমরা কোডটি দিয়ে দেই। ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন। তো এর জন্যই আমরা প্রথমে আমাদের ফোনে ডায়াল করব star one two one hash, star one two one hash লিখে ডায়াল করে দেবো আমাদের গ্রামীণ সিমে। এইখানে ডায়াল করার সাথে সাথে একটি ইন্টারফেস চলে আসবে, দেখতে পাচ্ছেন এইখানে অনেক কয়েকটি অপশন আছে। তো এর মধ্যে আমরা যেহেতু আমাদের গ্রামীণ সিমে ব্যালেন্স চেক করব, তো এর জন্য দেখতে পাচ্ছেন আমার এখানে এক নম্বরে একটি অপশন আছে যে ব্যালেন্স অ্যান্ড কল রেট। আপনি চাইলে এখানে মিনিট প্যাকও দেখতে পারবেন। তো এইখানে ব্যালেন্স অ্যান্ড কল রেট নামে যে আছে সেটা দিয়ে দেন। তো এক লিখে সেন্ড করে দিবেন। তো ভিউয়ার্স, এক লিখে সেন্ড করে দেওয়ার পর এখানে আরেকটি ইন্টারফেস চলে এসেছে, যেখানে দেখতে পাচ্ছেন এক নম্বরে লেখা আছে মেইন ব্যালেন্স। তো আমরা যেহেতু আমার আমাদের গ্রামীণ সিমের টাকা চেক করতে এসেছি বা দেখতে এসেছি, তো এর জন্য আমরা এক লিখে পুনরায় সেন্ড করে দেবো। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমার গ্রামীণ সিমে এই পরিমাণের টাকা আছে, তো সেটা আমাকে দেখাচ্ছে এবং এর মেয়াদও দেখাচ্ছে। দেখতেই পাচ্ছেন এইখানে কতদিন পর্যন্ত মেয়াদ আছে সেটাও দেখাচ্ছে। তো ভিউয়ার্স, এইভাবে বা এই পদ্ধতি অবলম্বন করে আপনারা যে কোনো সময় আপনাদের গ্রামীণ সিমে টাকা চেক করতে পারবেন, এর মেয়াদও চেক করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা এ পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।